আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ভালো।
স্যার, আপনি কোন স্কুল থেকে এসএসসি পরীক্ষা দিয়েছিলেন?
আমি দিয়েছি উত্তরাখণ্ড কলেজের স্কুল।
যাক, মাশাআল্লাহ। পরীক্ষা কেমন হলো?
ভালোই মোটামুটি।
আচ্ছা, অবসর সময়টা কাজে লাগানোর জন্য হয়তো চলে এসেছেন আমাদের এশিয়ান আউটসোর্সিং এ, তাই না?
হুম হুম।
এই প্রতিষ্ঠানটা কত বছর ধরে চলছে জানেন?
পনেরো।
মাশাআল্লাহ, পনেরো বছর প্রতিষ্ঠানে, এবং কি কারিগরি শিক্ষা বোর্ড অ্যাপ্রুভ, রাইট?
ঠিক আছে।
এটা কোথায় ছিল আগে বলতে পারেন?
এটা প্রেম বাগান।
প্রেমের বাগান, হ্যাঁ, র্যাবনের পিছনে প্রেম বাগান ছিল, রাইট? কিভাবে জানতে পারলেন এটার অ্যাড্রেস?
আমার আব্বুর কাছ থেকে।
বাবার কাছ থেকে আপনি জানতে পেরেছেন, thank you.
হুম।
এখানে দুটি কোর্স যতটুকু জানি আপনি সম্পূর্ণ করেছেন। কেমন শেখালো স্যাররা, ম্যামরা?
ভালোই।
ম্যামরা স্যাররা কেমন আচরণ করলো?
একদম ভালোই, মানে মোটামুটি ভালোই করছে।
একটু রস ও সরি, পজ করছি। হ্যালো।
অবসর সময় না বসে থেকে থেকে সময়টা কাজে লাগিয়ে এশিয়ান অ্যাসোসিয়েশনে এসে যান।